আসসালামু আলাইকুম। যে কোনো ব্যক্তি আপনার ফোনে হাত দিলে সাথে সাথে সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে। আপনার কি বিশ্বাস হচ্ছে যে ফোনে হাত দিলে কিভাবে ছবি উঠবে? হ্যাঁ ভাই, আপনার ফোন যদি অন্য কেউ হাত দিয়ে ধরে সাথে সাথে কিন্তু তার ছবিটা উঠে যাবে। সাপোজ ধরেন আপনার ফোনটা আপনি বাসায় রেখে অন্য কোথাও গিয়েছেন, ঠিক আছে, আপনার বাসায় যে কোনো ব্যক্তি আপনার ফোনটাকে ধরে লক খোলার চেষ্টা করলো, যদি একবার ভুল লক পিন দিয়ে দেয় তখন কিন্তু সাথে সাথে আপনার ফোনে তার সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই কাজটি করে রাখেন আপনার ফোনটি সম্পূর্ণ নিরাপদ থাকবে। আপনি পরবর্তীতে বুঝতে পারবেন যে আপনার ফোনটি কে হাত দিয়েছিল। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এইখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি সার্চ করে লিখবেন ক্রক চ্যাটার্স, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ওপেন করার পর কিন্তু এখান থেকে আপনার উপরটা টিক মার্ক দিবেন, তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। আপনার ফোনে যদি প্যাটার্ন লক থাকে আপনি উপরটি সিলেক্ট করবেন। আপনার ফোনে যদি পিন লক থাকে এখানে পিনটি সিলেক্ট করবেন। আপনার ফোনে যদি পাসওয়ার্ড লক থাকে আপনি পাসওয়ার্ডটি সিলেক্ট করবেন। আমার ফোনে যেহেতু পিন লক তো এখান থেকে আমি পিনটি সিলেক্ট করছি। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে will using app দাইভ এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অ্যাডমিট অ্যাক্সেস এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার এখান থেকে অ্যাক্টিভেট অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা আবারও অ্যাক্টিভ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুইটা আপনারা টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন, আবারও অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ লোকেশন অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা আবারও নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার এখান থেকে ওয়াল অ্যালাউ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এখান থেকে এনেবেল অ্যালার্ট ইমেল, আপনার ইমেলে আপনার ফোনে যদি কেউ আপনার ফোনে যদি কেউ হাত দেয় সাথে সাথে আপনার ইমেলে সেই ব্যক্তির ছবিটা চলে আসবে, আপনি দেখতে পাবেন। ওকে, তারপর এখান থেকে নেক্সটে আবারও ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। বাস এখান থেকে আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনি এখানে যে কোনো একটি জিমেল সিলেক্ট করবেন। আমি জিমেলটি সিলেক্ট করলাম, নেক্সট ওকে তো অপশনতে ক্লিক করে দিলাম। বাস এখন কিন্তু আমার কাজ সম্পূর্ণ শেষ। আমি ট্রাই নাও অপশনতে ক্লিক করে দিলাম। বাস দেখেন আমি এখান থেকে এখন আমার ফোনের লকটি খুলছি। দেখেন আমি এখান থেকে বুল লক দিলাম, ঠিক আছে, আমি বুল লক দিলাম, ঠিক আছে। আবারও আমি এখান থেকে বুল লক দিচ্ছি, দুইবার বুল লক দিলাম। হ্যাঁ, তারপর এখন আমি সঠিক পাসওয়ার্ড দিয়ে আমি লকটা খুলবো। বাস লকটা খুললাম। ওকে, লকটা খোলার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন, আমি যদি একটু ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন উপরে কিন্তু আমার একটি নোটিফিকেশন অটোমেটিক চলে আসলো। হ্যাঁ, আমি যদি এই নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে নয়টা উনচল্লিশ, আমার এখানে নয়টা উনচল্লিশ। এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার দেখতে পাচ্ছেন আপনি একটু লক্ষ্য করবেন আমার ঘড়ির টাইমটা নয়টা উনচল্লিশ, এখানে কিন্তু নয়টা উনচল্লিশ আমার মেসেজটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছবিটা উঠে গেছে, তাই না? আমি কিন্তু কথা বলতেছি আপনাদের মাঝে, এই সময় কিন্তু আমি লকটা খুলছি। দেখেন কোন জায়গা থেকে আমার ফোনটি লগইন হয়েছে, কোন ফোন থেকে আমার কোন ফোন থেকে আমার ছবিটি উঠছে, ঠিক আছে, এখানে সকল তথ্য দেখাচ্ছে। এখন দেখেন open in the Google Maps, এই ব্যক্তিরা যদি আপনার ফোনটা নিয়ে অন্য কোথাও চলে যায়, আপনি এখানে ক্লিক করলে সেই ব্যক্তিকে সেই ব্যক্তির জায়গার লোকেশন আপনি যেতে পারবেন খুব সহজে। এটা কিন্তু চমৎকার একটি আপডেট, তাই না? সকল তথ্য দিয়েছে আপনার ফোনটা নিয়ে সেই ব্যক্তি কোথায় যাবে, ঠিক আছে, ফোনটা নিয়ে কোথায় যাবে সে, সাথে সাথে কিন্তু আপনার কাছে সকল তথ্য চলে আসবে। ভাই আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। আপনার ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরে নিয়ে যায়, আপনার জিমেলটি অন্য একটি ফোনের লগ ইন করলে কিন্তু আপনি সকল তথ্য পেয়ে যাবেন। সেই ব্যক্তিরা যখন আপনার ফোনের লক খোলার চেষ্টা করবে, লক খোলার চেষ্টা করলেই কিন্তু আপনার ফোনে খুব সহজে তার ছবিটা আপনি দেখতে পাবেন। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।